নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel। বন্ধুরা, রাজ্যের গ্রুপ ডির চাকরির পরীক্ষা বা নিয়োগ পরীক্ষা নিয়ে এবং WBGDRB-র যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে নতুন একটি আপডেট ইতিমধ্যেই উঠে এসেছে আনন্দবাজার পত্রিকায়। তো এই আপডেটে চেয়ারম্যান, গ্রুপ ডির চেয়ারম্যান কি বলল এই জাল ওয়েবসাইট এবং জাল অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তিনি কি বললেন তার বিস্তারিতভাবে বা বিস্তারিত নিউজ কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দিতে চলেছি এবং তার বক্তব্য কি, তিনি কি বলেছেন আনন্দবাজার পত্রিকার মাধ্যমে কিন্তু এই নিউজটি উঠে এসেছে। তো বন্ধুরা, আসুন এই নিউজটি আমি এই ভিডিওটির মাধ্যমে ডিটেলস আপনাদের বলে দিয়েছি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন বা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন ভিডিওটির একটু নিচেই দেখবেন ডান দিকে রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটি ভেসে উঠবে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে আনন্দবাজার নামক একটি দৈনিক নিউজ পেপারের মাধ্যমে। এখানে কি বলেছে দেখুন বন্ধুরা, যে নিয়োগপত্র জাল, সাইবার সতর্কতা। দেখুন বন্ধুরা, যে এখানে কি বলেছে, ছুটির ভুয়ো নির্দেশিকার পরে এবার সরকারি নিয়োগপত্র জাল। সোশ্যাল মিডিয়ায় এই ভুয়ো নিয়োগপত্রে ছড়িয়ে পড়া ঠেকাতে কোমর বেঁধে নামছে রাজ্য প্রশাসন। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা এই ভুয়ো ওয়েবসাইট নিয়ে যে চলছে অনেক কিছু, তো সেই নিয়ে রাজ্যের প্রশাসন কিন্তু কোমর বেঁধে নেমেছে। এখানে বলেছে যে সম্প্রতি এক তরুণী পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ও নিয়োগপত্র ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে। তাতে দেখা যাচ্ছে 23 বছর বয়সী জেনারেল ক্যাটাগরির ওই প্রার্থীর বা পরীক্ষার্থীর রাজ্য সরকারের গ্রুপ ডি বা চতুর্থ শ্রেণীর কর্মীর পদে পরীক্ষা দিয়েছিলেন গত বছরের 14 জুন। প্রশাসনের আধিকারিকদের একাংশ প্রাথমিক যাচাই করে অ্যাডমিট কার্ড তেমন কোনো ভ্রান্তি খুঁজে বার করতে পারেননি, কিন্তু তারা সন্দেহ প্রকাশ করেছেন নিয়োগপত্রটিকে ঘিরে। দেখুন বন্ধুরা, তারপর কি বলেছে যে প্রশাসনিক ব্যাখ্যা, West Bengal group D recruitment বোর্ডের লেটার হেডে ছাপানো সেই নিয়োগপত্রটির দৃশ্যটি ত্রুটিপূর্ণ। প্রথমত লেটার হেডের অশোক স্তম্ভের প্রতিবিম্ব ছাপানো রয়েছে ওপরে একবারে বাঁ দিকে, যা থাকার কথা মাঝামাঝি। দ্বিতীয়ত, ওই তরুণী পরীক্ষার্থীকে মিস্টার বলে সম্বোধন করা হয়েছে। তৃতীয়ত, যেভাবে নিয়োগপত্র লেখা হয়েছে সরকারি বয়ান তেমন হয় না। বাংলা অনুবাদ করলে সেই বয়ানের অর্থ পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দফতরকে অপমানকে স্বাগত জানায়। তো বন্ধুরা দেখুন যে পূর্ত দপ্তরকে আমাদের সঙ্গে কাজ করার সুযোগ দিতে পারায় আমরা আনন্দিত। পরবর্তী ধাপে কাজের এলাকা, বেতন এবং সুযোগ সুবিধা, ছুটি ইত্যাদি পৃথকভাবে জানানো হয়েছে ওই পরীক্ষার্থীকে। কিছু দিন আগে ঈদের সময় একইভাবে ছুটির ঘোষণা করে ভুয়ো সরকারি নির্দেশিকা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। এখনও সেই ঘটনার তদন্ত করছে লালবাজার। তরুণী নিয়োগপত্রের বিষয়টি রাজ্য প্রশাসনের নজরে এসেছে। প্রশাসনের এক শীর্ষ কর্তার কথায় দেখেই বোঝা যাচ্ছে নিয়োগপত্রটি ভুয়ো। প্রাথমিকভাবে মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই প্রবণতা বিপজ্জনক। গ্রুপ ডি নিয়োগ পর্ষদের চেয়ারম্যান অতনু রাহা জানান, শুধু নিয়োগপত্রই নয়, অ্যাডমিট কার্ড এমনকি বোর্ডের ওয়েবসাইটও নকল করা হয়েছে। ভ্রান্ত করার উদ্দেশ্য এবং টাকা নিয়ে এমনটা করা হচ্ছে। ভুয়ো ইন্টারনেট কল লেটারও পাঠানো হচ্ছে। আমরা সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেছি, দুজন গ্রেপ্তার হয়েছে, তদন্ত চলছে বলেন অতনু বাবু। প্রায় ৬,০০০ পদের জন্য গত বছর পরীক্ষা নিয়েছিল গ্রুপ ডির নিয়োগ পর্ষদ, কিন্তু পরীক্ষার পরে এক পরীক্ষার্থী স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেট বা রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করেন। আইনি জটে পুরো প্রক্রিয়া আটকে রয়েছে। ইতিমধ্যে ২০,০০০ পরীক্ষার্থীর ইন্টারভিউ হয়েছে। মামলা মিটে গেলে সফল প্রার্থীদের তালিকা পরিষদের সাইটে প্রকাশ করা হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেয়ারম্যান ডিটেলস কিন্তু আপনাদের এই সতর্কবার্তা দিয়ে দিয়েছে এবং এটাও জানিয়ে দিয়েছে যে এই সব মামলা মিটে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রুপ ডির যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করতে চলেছে। তো আশা করি বন্ধুরা এই ইনফরমেশানটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের এই নিউজটি শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।